বনের গাছগুলো নাকি কথা বলে। কথাটা শুনতে রূপকথার মতো লাগলেও এটাই বিজ্ঞানের এক সত্য। ভাবুন তো, আপনি যখন শান্ত বনে হাঁটছেন, যখন আপনার পায়ের নিচেই চলছে এক অদৃশ্য ইন্টারনেটের মতো যোগাযোগ। গাছেরা একে অপরকে সতর্ক করছে, খাবার পাঠাচ্ছে, এমনকি বন্ধু পরিবারের মতোই যত্ন নিচ্ছে। কিন্তু কিভাবে? এর পেছনে আছে উড ওয়াইড ওয়েব নামের এক রহস্যময় নেটওয়ার্ক, যার মূল হিরো হলো ছত্রাক। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিভাবে গাছেরা একে অপরের সাথে যোগাযোগ করে, বিজ্ঞানীরা কিভাবে এটি আবিষ্কার করেছেন এবং এই রহস্যময় উড ওয়াইড ওয়েব প্রকৃতির জন্য কতটা গুরুত্বপূর্ণ। গাছেদের নেটওয়ার্ক কিভাবে কাজ করে? গাছের শিকড় আর ছত্রাকের সুতোর জাল মিলে তৈরি হয়েছে এই অদৃশ্য সুপার নেটওয়ার্ক, যার মাধ্যমে গাছেরা শেয়ার করে খাবার, পাঠায় জরুরি সংকেত, এমনকি পরিবারের মতো একে অপরকে সহযোগিতাও করে। এই পুরো প্রক্রিয়াটিকে বৈজ্ঞানিক ভাষায় বলে মাইকোরাইজাল নেটওয়ার্ক, যা প্রকৃতির সবচেয়ে বুদ্ধিমান ইনফ্রাস্ট্রাকচার। কোন ম্যাজিক দিয়ে চলে এই যোগাযোগ? মাটির নিচে গাছের শিকড়ের চারপাশে জন্মানো ছত্রাকের সূক্ষ্ম সুতো, যাকে বলে হাইফি, এটি কাজ করে ফাইবার অপটিক কেবলের মতো। এই হাইফিগুলো গাছের শিকড়ের সাথে যুক্ত হয়ে তৈরি করে একটি জীবন্ত ব্রডব্যান্ড কানেকশন। গাছ ছত্রাককে দেয় ফটোসিনথেসিস থেকে তৈরি করা শর্করা, আর ছত্রাক গাছকে দেয় মাটি থেকে শোষিত পানি ও খনিজ পুষ্টি। এই নেটওয়ার্কের মাধ্যমেই গাছেরা ইলেকট্রোকেমিক্যাল সিগন্যাল পাঠায়। তখন সে প্রতিবেশী গাছগুলোকে সতর্ক করে এবং তার শিকড়ের মাধ্যমে এক ধরনের রাসায়নিক বার্তা পাঠায়। এরপর অন্য গাছগুলো নিজেদের পাতায় বিষাক্ত রাসায়নিক উৎপাদন করে এবং পোকাগুলোকে তাড়িয়ে দেয়। বনের বয়স্ক গাছগুলো, যাদের বিজ্ঞানীরা ডাকেন হাব ট্রি, তাদের শক্তিশালী নেটওয়ার্ক ব্যবহার করে ছোট গাছ বা নতুন চারাকে কার্বন, নাইট্রোজেনের মতো পুষ্টি পাঠায়। বিশেষ করে যেসব চারা আলো বা পুষ্টির অভাবে দুর্বল, তাদের বাঁচানোর জন্য এই সহযোগিতা। বিজ্ঞানীরা বলছেন, গাছেদের এই যোগাযোগ ব্যবস্থা পঁয়তাল্লিশ কোটি বছরের বিবর্তনের ফসল। যে গাছ বেশি পুষ্টি দেয়, তার সাথে ছত্রাকের সম্পর্ক তত মজবুত হয়। আবার কোনো গাছ যদি স্বার্থপর হয়, অর্থাৎ শুধু নিয়েই যায়, দেয় না, তাহলে ছত্রাক তার সাথে সংযোগ কমিয়ে দেয়। এখানে দেনা পাওনার হিসাব চললেও মূল লক্ষ্য হলো পুরো বনের সুস্থতা। যখন একটি গাছ মারা যায়, তখন তার শিকড়ের মাধ্যমে শেষ বার্তা যায়, আমার সব পুষ্টিগুণ নিয়ে নাও। পাশের সেই গাছেরা সেই পুষ্টিগুণ শুষে নেয়, যেন বনের সম্পদ নষ্ট না হয়। এটাই প্রকৃতির রিসাইক্লিং প্রোগ্রাম।
সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই নেটওয়ার্ক শুধু গাছেদের জন্যই নয়, পুরো বাস্তুতন্ত্রের জন্যই জরুরি। এটি মাটির উর্বরতা বাড়ায়, রোগ প্রতিরোধ করে এবং জলবায়ু স্থিতিশীল রাখে। তাহলে কি গাছেরা আমাদের চেয়েও উন্নত সভ্যতা গড়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ। কল্পনা করুন তো, একটি গাছের পাতায় পোকামাকড় কামড় দিয়েছে, সাথে সাথে সেই গাছটি তার প্রতিবেশী গাছদের জানিয়ে দিল, সাবধান, শত্রু আসছে। কোনো সাউন্ড ওয়েভ নয়, কোনো চিঠি আদান প্রদান নয়, এখানে যোগাযোগ হয় রাসায়নিক কোড আর ইলেকট্রিক্যাল পালস দিয়ে। বিজ্ঞানীরা এই প্রক্রিয়ার নাম দিয়েছেন প্ল্যান্ট টু plant_communication, যা প্রমাণ করে গাছেরা আমাদের চেয়েও স্মার্টভাবে বার্তা আদান প্রদান করতে সক্ষম। বাতাসে ভেসে যায় গোপন সংকেত। যখন কোনো গাছের পাতায় পোকা আক্রমণ করে, তখন সে বাষ্পশীল জৈব যৌগ ভোলেটাইল অর্গানিক কম্পাউন্ডস নামক রাসায়নিক গ্যাস নির্গত করে। এই গ্যাস বাতাসে ভেসে গিয়ে আশেপাশের গাছগুলোর পাতা পর্যন্ত পৌঁছায়। আফ্রিকান আকাশিয়া গাছে পোকা আক্রমণ শুরু করলেই এই গাছ ইথিলিন গ্যাস ছড়ায়, যা শুনে পাশের গাছেরা নিজেদের পাতায় বিষাক্ত ট্যানিন তৈরি করে, পোকাদের বিরুদ্ধে প্রস্তুত হয়। শিকড়ের মাধ্যমে টেলিগ্রাম। মাটির নিচে শিকড়ের মাধ্যমে গাছেরা কেমিক্যাল টেক্সট মেসেজ পাঠায়। যেমন একটি গাছ যখন খরায় ভোগে, তখন তার শিকড় থেকে বিশেষ প্রোটিন ও হরমোন নিঃসৃত হয়। এই সংকেত মাইকোরাইজাল নেটওয়ার্কে ছড়িয়ে পড়ে। দুই হাজার আঠারো সালে জার্মানির এক গবেষণায় দেখা যায়, মটর গাছের এই তথ্য আদান প্রদান করে। কানাডার বনে এক গাছে রেডিও অ্যাক্টিভ আইসোটোপ দিয়ে চিহ্নিত করা গেছে এবং সেই ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আশেপাশের তিরিশটি গাছের সাথে কার্বন বিনিময় করেছে। বৈদ্যুতিক স্পন্দনে জরুরি সংকেত। গাছের শরীরেও আছে নার্ভ সেলের মতো ব্যবস্থা। দুই হাজার একুশ সালে ইতালির গবেষকরা দেখিয়েছেন, জরায়ু গাছ মিমোসা পুডিকা স্পর্শ পেলে বৈদ্যুতিক তরঙ্গ পাঠিয়ে পাতা বন্ধ করে দেয়, ঠিক যেমন আমাদের স্নায়ুতন্ত্রের মতো। গাছেরা কিন্তু শুধু বিপদই জানায় না, ভালোবাসার বার্তাও জানায়। জাপানের এক গবেষণায় দেখা গেছে, কিছু গাছ তাদের প্রিয় প্রতিবেশী গাছের সাথে বেশি পুষ্টি শেয়ার করে। পরিবেশের জন্য এর গুরুত্ব। গাছেদের এই গোপন নেটওয়ার্ক শুধু গাছের মধ্যেই বার্তা পাঠায় না, এটি কাজ করে প্রকৃতির সুপার হিরো হিসেবে। জলবায়ু পরিবর্তন, মাটির ক্ষয়, প্রজাতির বিলুপ্তি, এইসব মহাসংকট মোকাবেলায় গাছেদের যোগাযোগ ব্যবস্থা একটি অদৃশ্য শিল্ডের মতো কাজ করে। গাছেরা কার্বন শোষণ করে, কিন্তু এই নেটওয়ার্কের সাহায্যে তারা তা বন্টনও করে। গবেষণায় দেখা গেছে, মাইক্রোজাল নেটওয়ার্কের মাধ্যমে বয়স্ক গাছগুলো নতুন চারা গাছে কার্বন পাঠায়, যাতে তারা দ্রুত বড় হয়ে আরও বেশি কার্বন শোষণ করতে পারে।
দুই হাজার বিশ সালের নেচার জার্নালে একটি গবেষণায় বলেছে, নেটওয়ার্কযুক্ত বনাঞ্চল তিরিশ পার্সেন্টের বেশি কার্বন স্টোর করে তুলনামূলক বিভিন্ন গাছের এলাকার চেয়ে। এটাই প্রকৃতির কার্বন ক্যাপচার টেকনোলজি। নেদারল্যান্ডসের এক গবেষণায় দেখা গেছে, যেসব কৃষি জমিতে মাইক্রোরাইজাল নেটওয়ার্ক সক্রিয়, সেখানে ফসলের উৎপাদন বিশ ভাগ বেশি এবং সিনথেটিক সারের ব্যবহার পঞ্চাশ ভাগ কম। ক্যালিফোর্নিয়ার রেডউড ফরেস্টে দেখা গেছে, নেটওয়ার্কের মাধ্যমে পুষ্টি শেয়ার করার কারণে এই বন এক হাজার বছর ধরে এখনও টিকে আছে। নিউজিল্যান্ডের বিজ্ঞানীরা কৃষিক্ষেত্রে মাইক্রোরাইজাল নেটওয়ার্ক ব্যবহার করে ফসলের উৎপাদন শতকরা পঁয়ত্রিশ ভাগ বাড়িয়েছেন, যা রাসায়নিক সার ব্যবহার ছাড়াই। মিথ ও বিতর্ক। এই বিষয় নিয়ে কিছু বিতর্কও রয়েছে। কিছু বিজ্ঞানীরা বলেন এই উড ওয়াইড ওয়েব অতিরিক্ত রোমান্টিক করে উপস্থাপন করা হয়েছে। তাদের মতে গাছের আচরণগুলো মানুষের আচরণের সাথে তুলনা করে একটু বেশি বাড়াবাড়ি করা হয়েছে। তবে অন্য পক্ষ বলছে গাছের এই আচরণগুলো তাদের টিকে থাকার কৌশল। তবে সবাই একটি বিষয়ে কিন্তু একমত, সেটা হলো এই নেটওয়ার্ক এক অসাধারণ জৈব প্রযুক্তি, যা আমরা এখনো পুরোপুরি বুঝে উঠতে পারিনি। গাছেরা কথা বলে, এই সত্যটা হয়তো প্রাচীনকালে মানুষ কবিতায় বা ধর্মীয় কাহিনীতে বলে এসেছে, কিন্তু আজ বিজ্ঞান বলছে এটি কোনো কল্পনা নয়, একেবারে বাস্তব। যেমন ক্যালিফোর্নিয়ার অ্যাঞ্জেলস ন্যাশনাল ফরেস্টের দুই হাজার বছরের পুরনো গাছগুলো আজও কিন্তু টিকে আছে। গাছেরা পঁয়তাল্লিশ কোটি বছর ধরে পৃথিবীতে টিকে আছে। আসলে গাছেদের কথা বলে শেষ করা যাবে না। তাদের প্রতিটি পাতায় লেখা আছে, টেকসই হও অথবা বিলুপ্ত হও। পৃথিবীর পরবর্তী অধ্যায় লিখবে মানুষ আর গাছ একসাথে। না হলে গাছেরা আমাদের কবরের পাথরেও তাদের শিকড় জড়িয়ে লিখবে, এরা কথা শুনতে চায়নি। সবাইকে ধন্যবাদ।